রব রব, আরে একই রব, আরে ধনী রে ধনী, আরে একই ধনী, আরে চারদিকে ধনী। মার্কাটা কি? হাই রে হাই, এই শব্দ হয় না, হাই রে হাই, সবাইকে।
আর যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আর করজোড়ভাবে অনুরোধ করি, এই আনারস মার্কায় আপনারা একটা করে ভোট দেবেন। 21 তারিখ আমরা ইনশাআল্লাহ জয়ের মালা দিব। ইনশাআল্লাহ কামাল ভাইয়ের জয় হবে এই আনারস মার্কায়। পরিষদের নির্বাচনী প্রচারণার সকল ভাই বোন ও ভাইয়েরা, সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি একটা কথা বলবো, বেশি বলবো না। আপনারা
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন রয়েছি কালিয়াকৈর উপজেলায়। আমরা এখন কথা বলবো চেয়ারম্যান পদপ্রার্থী কামাল উদ্দিন শিকদারের একনিষ্ঠ কর্মী, এলাকার একজন অভিভাবক শ্রদ্ধেয় নূর ইসলাম ভাইয়ের সাথে। আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। জয়ের ব্যাপারটা আমরা নিশ্চিত, সে একটা সৎ লোক, একবার দুইবার তিনবার সে চেয়ারম্যান, সে খুব উপযুক্ত লোক, সৎ লোক, সে অধিকারের লোক, আমাদের সুখে দুঃখে সর্বক্ষণ আমাদের পাশে দাঁড়ায়। বাংলাদেশ আওয়ামী লীগ গাজীপুর এই কালিয়াকৈর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রেজাউল করিম রাসেলের নেতৃত্বে আমরা সকলে এখানে কামালউদ্দিন শিকদারের পক্ষে আমরা আনারস মার্কা ভোট দেওয়ার জন্য আমরা প্রার্থনা করাই।
সকাল থেকেই কামাল উদ্দিন শিকদারের নির্বাচনী প্রচারণায় ঘাম ঝরাচ্ছেন আমার এক প্রিয় ভাই, আমি তার মতামত জানার চেষ্টা করব।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে চারটা মহল্লায় মিছিল ছিল, সেই মিছিলকে আমরা আজকে পরিপূর্ণ করার জন্য আমাদের এই উত্তর মহল্লা আওয়ামী লীগের সভাপতি হাজী নুরুল ইসলাম এবং ফরমান চাচা এবং জামাল চাচা এবং আমজাদ ভাই সহ তাহের সহ জুয়েল সহ নান্নু ভাই সহ আকবর সহ যারা এখানে সকল নেতৃবৃন্দ আছে তাদেরকে নিয়ে আজকে আমরা 1000 লোকের আজকে একটা গণমিছিল করেছি, যে মিছিলে আজকে প্রমাণ হয়েছে সফিপুর বাজারে যে কালিয়াকৈর উপজেলা আওয়ামী লীগের যে প্রবীণ যে নেতা কামাল উদ্দিন শিকদারের আজকে গণজোয়ার বয়ে গেছে। সারা উপজেলা প্রত্যেকটা ইউনিয়নে পাড়া মহল্লায় গণজোয়ার সৃষ্টি হয়েছে আজকে। আর আমার প্রিয় নেতা রেজাউল করিম রাসেল কালিয়াকৈর উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, উনি আমাদের নির্দেশ দিয়েছেন কামাল উদ্দিন শিকদার সাহেবের নির্বাচন করতে, এবং আমরা লোকজন নিয়ে আজকে প্রত্যেকটা পাড়া মহল্লা ভাই বোন যারা আছে তাদের হাতে পায়ে যেভাবে ধরে আমরা ভোট প্রার্থনা করছি। সাবেক চেয়ারম্যান এবং বর্তমান চেয়ারম্যান কামাল উদ্দিন শিকদার সাহেব, উনি কালিয়াকৈরে এমন কোনো জায়গায় না যে উনি উন্নয়ন না করেছে। সুখে দুঃখে যে কোনো সময় তাকে পাওয়া যায়। প্রত্যেকটা পাড়া মহল্লায় তাকে ডাক দিলে মসজিদ, মন্দির, মাদ্রাসায় প্রত্যেকটা জায়গায় তার অনুদান আছে। প্রত্যেকটা রাস্তাঘাট উনি উদ্বোধন করেছে। এর জন্য মানুষ যে তার প্রতি যে আস্থা বিশ্বাস আছে, সৎ লোক, আওয়ামী লীগের যে দুর্দিনে সে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করেছে, এর জন্য সাধারণ যে জনগণ যারা আছে তাকে এদিকে তারা ভোট দিবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।